আমি যে কোনো ভালো কাজ করব, তখন আমার ওই ভালো কাজ করার পিছনে আমার তিনটা ভূমিকা আমি পালন করব। এক নাম্বার ভূমিকা আমি আল্লাহর দরবারে দোয়া করব, দুই নাম্বার ভূমিকা আমি চেষ্টা করব, তিন নাম্বার ভূমিকা আমি পরিপূর্ণ নিয়ত করব। ও মালিক, এই বাংলার জমিন থেকে কত মানুষ লাখ লাখ টাকা খরচ করিয়া ওই মদিনা দেখার জন্য পাগল, ওই মদিনার সোনার মদিনা দেখার জন্য মানুষ বড় পাগল হয়ে যায়। আল্লাহ তুমি আমাকেও সোনার মদিনা যাওয়ার তৌফিক দান করিও। এজন্য বাবা, আমি যখন কোনো ভালো কাজ করব তখন নবীজি ভিন্ন জায়গায় জানাইয়া দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। যখন কোনো কাজ করবা সমস্ত কাজই নিয়তের উপরে নির্ভর করে। এজন্য আমি যখন হজ করার জন্য এরাদা করব, চেষ্টা করব, নিয়ত করব, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার এই নিয়তের কারণে, চেষ্টা করার কারণে, আমি এই নিয়ত করার কারণে, আল্লাহ পাকের দরবারে দোয়া করার কারণে হয়তো মালিক আমাকে সোনার মদিনা যাওয়ার সুযোগ করে দিবে। এজন্য বাবা আমরাও চেষ্টা করব ওই সোনার মদিনা দেখার জন্য জানে প্রাণে চেষ্টা করব। এজন্য যাদের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ করে না, নবীজি ধমক দিয়া জানায়া দেন, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরবে নাকি নাসারা হয়ে মরবে আমি নবী জানি না। এই কেমন বড় কথা, নামাজের বিষয়ে কথাটা নাই, বান্দা নামাজ পড়বে না পড়বে, এ বান্দা নামাজ পড়বে অথবা না পড়বে, ইহুদি হয়ে মারা যাবে নাকি নাসারা হয়ে মারা যাবে। তবে নবীজির হাদিসের বাক্য অনুযায়ী, বাক্য অনুযায়ী বলা যায় এই ব্যক্তি মুসলমান হইয়া কবরে যাইবে না। আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, হ্যাঁ ইমানদারেরা সাবধান সাবধান, এই যে কবর আসবা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবর আসবা না। এই জন্য তো আজকে দেখা যায় যারা নামাজ কালাম পড়ে না তারাও কবরে যায়, যারা আবার নামাজ কালাম পড়ে তারাও কবরে যায়, যারা আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণ গোলামি করে তারাও মারা যায়, যারা আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণ পালন করে না তারাও মারা যায়। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইলেন, মালিক বলেন আমি যে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, কেন পাঠাইলাম? তুমি আমার গোলামি করবা, আমি এই জন্য তোমাকে পাঠাইলাম।
এ দুনিয়ার মানুষ, মোবাইলওয়ালা যখন মোবাইল মোবাইল যখন তৈয়ার করে, মোবাইল তৈয়ার করার পর আবার মোবাইলের মধ্যে কতগুলি ক্যাটালগ দিয়ে দেয়। এ মোবাইল ব্যবহারকারী ভাই, এই যে মোবাইল কেমনে ব্যবহার করবা, এই যে গাড়িওয়ালা যখন গাড়ি বানায় তখন গাড়িওয়ালা গাড়ির মধ্যে কতগুলা ক্যাটালগ ব্যবহার করে। ওই ড্রাইভার ভাই, এই যে গাড়ি ব্যবহার করবা, কোন নিয়মে গাড়ি ব্যবহার করবা, এইভাবে ব্যবহার করলে তোমার গাড়ি ভালো থাকবে, আর এইভাবে গাড়ি ব্যবহার করলে তোমার গাড়ি অটোমেটিক নষ্ট হয়ে যাবে। ও যুবক, ওই মোবাইল ব্যবহারকারীওয়ালা ভাই, এই যে মোবাইলটা এইভাবে ব্যবহার করলে তোমার মোবাইল ভালো থাকবে, উল্টা পাল্টা ব্যবহার করবি এই তোমার মোবাইল নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে, মানুষ আমি তোকে পাঠাইয়া কতগুলি ক্যাটালগ দিয়ে দিলাম। এক নাম্বার ক্যাটালগ আমি আল্লাহ পাক তোকে দুনিয়াতে প্রেরণ করার পর তোকে আমি আল্লাহ পাক আমার গোলামির ভিতরে সর্বপ্রথম ঈমান আনার পর পাঁচ বেলার নামাজ দিয়ে দিলাম। এই পাঁচ বেলা নামাজ পড়বা, আর পাঁচ বেলা নামাজ পড়ে কবর আইবা, তোমার জন্য জান্নাত অটোমেটিক রেডি। মকুম সুস্তি নামাজে ফাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মকুম সুস্তি নামাজে ফাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। অলসতা করা যাবে না কোনোভাবে, কারণ মানুষ জাহান্নামে যাওয়ার পিছনে এক নাম্বার কারণ হলো অলসতা। এই যে আজকে দেখা যায় অনেক মানুষ নামাজ পড়েন না কেন, হুজুর নামাজ পড়বো, আজান দেওয়ার পর হঠাৎ করে আল্লাহর এক বান্দা ডাক দিয়ে বলে, চলো বাবা আজান দেওয়া হলো মসজিদে যাই। আল্লাহর বান্দা এই কথার উত্তর দেয়, হুজুর আমি আসি, একটু পরে নামাজ আদায় করবো। এ আব্বা জান একটু বলেন তো, এই যে আমি আসবো, এই আসার কোনো আমার নিশ্চয়তা নাই, গ্যারান্টি নাই, এই জন্য আমার এক সেকেন্ডের কোনো ভরসা নাই, আমি কবে কখন মৃত্যুবরণ করি, আমার হায়াত কবে কখন শেষ হয়ে যায়, আজরাইল কবে কখন আমার ডাক নিয়ে আমার কাছে এসে যায়। এজন্য আমাকে সব সময় তৈয়ার থাকা দরকার। মালিক কখন জানি আমাকে ডাক দেয়, আবার আমি মালিকের ওই ডাকে সাড়া দিতে হবে। এজন্য আমাকে সব সময় তৈয়ার থাকতে হবে। মালিক যখন আমাকে ডাক দেয়, আমি খালি হাতে একা একা দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়িতে হবে মায়ার বান্ধন সাদের এই বালাখানা।
সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলে, মানুষ তোকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি, আবার তোকে মাটির ভিতরে অবশ্যই অবশ্যই যেতে হবে। আবার মাটির ভিতরে যাওয়ার পর ওই মাটি থেকে তোকে পুনরান্তন হতে হবে। ওই মাটির ভিতরে যাওয়ার পর দুনিয়ার সত্তর বছরের হিসাব আমি আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। হাসিবু ক্বাবলা তুহাসিবু, ও মানুষ, হিসাব করার আগে একটু হিসাব করে দেখো, সত্তর বছরের ভিতরে কতদিন কত বেলা জুমার নামাজ পড়লাম, আশি বছরের ভিতরে কতদিন পাঁচ বেলা নামাজ আমি ঠিক মতো আদায় করলাম, সত্তর বছর বয়সের ভিতরে কতদিন ঠিক মতো মালিকের গোলামি করলাম, এই আশি বছর বয়সের ভিতরে কতদিন পাঁচ বেলা নামাজটা আমি ঠিক মতো আদায় করতে পারলাম, আব্বা আম্মার খেদমত আমি ঠিক মতো আদায় করতে পারলাম কিনা, এই সত্তর বছর বয়সের ভিতরে আমি কতবার হজের সুযোগ হলো, হজটা আমি কেন করলাম না? কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা।